চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Islamic bank Bangladesh P L C messenger cum guard পদের অলরেডি কিন্তু পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে। সতেরো তারিখ যে পরীক্ষাটা হয়েছে তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিছে। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা তো আগামী বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা। অলরেডি আপনাদের ফোনে মেসেজ গেছে। এখন মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন আছে। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আরো জানিয়ে দেবো, যারা এখনো এডমিট মানে রেজাল্টটা জানতে পারেন না, কিভাবে ফলাফলটা জানতে পারবেন সে বিষয়ে জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার হাতে কিন্তু মেসেজটা রয়েছে, স্ক্রিনের উপরও আপনারা দেখতে পাচ্ছেন এই মেসেজটা কিন্তু আপনাদের আসছে, যে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের লিখিত পরীক্ষার পাশ করেছেন তার জন্য আপনাদের অভিনন্দন জানিয়েছে। যারা পাশ করেছেন আপনার মৌখিক পরীক্ষা আগামী এত তারিখ আর সময় সকাল আটটা, ইসলামিক ইসলামিক টাওয়ার পঞ্চম তলা, এটা কিন্তু ইসলামিক ব্যাংকের হেড অফিস, এটা মতিঝিলে অবস্থিত। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল আটটায়, চল্লিশ দিল দিলকুশা রোড, এটা ঢাকাতে অবস্থিত মতিঝিলে। অনুগ্রহ করে প্রবেশপত্র, এখানে কি কি বলছে, অনুগ্রহ করে প্রবেশপত্র, সকল মূল একাডেমিক সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, এক সেট সত্যায়িত করা ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি মানে পাস সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সাথে আনতে হবে। এখন কি কি লাগবে আমি একটু বলে দিই আপনাদের। আমি কিন্তু একবার বলবো ভাই, দুইবার বলবো না। এই ডকুমেন্টগুলো আপনারা নিয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে প্রয়োজন হবে, প্রথমে বলছে যে তারা এখানে এডমিট কার্ড, যে এডমিট কার্ডটা আপনারা যেই এডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিচ্ছেন সেই এডমিট কার্ডটা নেবেন, আর আবেদন কপি যে একটা কাগজ ছিল এই দুইটা কাগজ। তিন নম্বর আপনি নেবেন জাতীয় পরিচয়পত্র, যেটা ভোটার আইডি কার্ড, এবং নাগরিক সনদপত্র। এটা কোথায় পাবেন? এটা আপনার ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান কাছ থেকে, কাউন্সিল থেকে কিন্তু নেওয়া যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অবশ্যই আপনার নিতে হবে। আর নিতে হবে একাডেমিক মানে কাগজপত্র, যেটা আপনার যেটা দিয়ে আবেদন করছেন। কেউ যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মধ্যে আবেদন করেন সেই দুইটা নিয়ে যাবেন, এবং শুধু মাধ্যমিক পাশ দিয়ে যারা আবেদন করছেন মাধ্যমিক পাশ ওইটা নিয়ে যাবেন। কি করবেন, এইগুলা সবগুলো গুছিয়ে এরকম একটা সেট করবেন। এরকম একটা সেট করার পর দুইটা সেট করবেন, একটা মেন কপি থাকবে, একটা ফটোকপি থাকবে। ফটোকপি যেটা থাকবে আর তার সেই ফটোকপি সেটটা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মকর্তা যারা রয়েছে বিসিএস ক্যাডার, তাদের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। ফটোকপি, মেন কপি কিন্তু করার প্রয়োজন নাই। বিষয়টা ক্লিয়ার আর কি। আর তার আগে বলে দেই, মৌখিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু মৌখিক পরীক্ষার সাজেশনটা নিয়ে আমার কাছ থেকে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন আমার সাথে। এখন বিষয়বস্তুটা আমি একটু আপনাদের একটু ক্লিয়ার করে দিই, কি কি বলছি তো শুনছেন। এখানে একাডেমিক সার্টিফিকেট নেবেন, তারপরে এখানে নেবেন জাতীয় পরিচয় পত্র যেটা, তারপর এখান থেকে আরো নিতে হবে, তারা লিখে দিয়েছে নাগরিক সনদপত্র, স্থায়ী ঠিকানার জন্য যে ইউনিয়ন চেয়ারম্যান বা কাউন্সিলর থেকে নাগরিক সনদপত্র আপনারা নিতে পারবেন, এবং শিক্ষকতা যত সনদপত্র আছে সেগুলো সত্যায়িত করে নিতে হবে। দুই সেট করবেন, মেন কপি করবেন না, ফটোকপি সত্যায়িত করবেন, মেন কপি আলাদা রাখবেন। একটা ফাইলে সুন্দর করে এগুলা করে নিয়ে যাবেন। আর ছবি যে ছবির কিন্তু পিছনের সাইডে সত্যায়িত করা প্রয়োজন হয়, পিছনের সাইডে স্বাক্ষর করে সিল মেরে দেবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। দুই সেট করবেন, ফটোকপি সেটটা প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা ছিলেন তাদের কাছ থেকে সত্যায়িত করে নেবেন, আর মেন কপি আলাদা থাকবে। পরীক্ষার যখন প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন অবশ্যই। আর যেহেতু ইসলামিক ব্যাংক, ইসলামিক টাইপের প্রশ্ন বেশি আসবে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দুই চারটা প্রশ্ন করলে ইসলামিক প্রশ্নগুলাই করবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরীক্ষা যেহেতু ধাপে ধাপে হবে সকাল আটটায়, পরীক্ষা শুরু হওয়ার পর কিন্তু প্রবেশ করতে পারবেন না, তাই আপনারা সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন আর ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর যারা পাশ করছেন তাদের মেসেজ তো আসছে, আর যারা ফেল করছেন তাদের মেসেজ আসবে না। বিষয়টা ক্লিয়ার? যারা পাশ করছেন তাদের মেসেজ আসছে, আপনাদের ফোনে আসছে, ফেল করছেন যাদের তাদের মেসেজ কিন্তু আসে নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।